ডলফিনের একটি সুন্দর মূর্তি রোমের একটি বাগানে একটি ঝর্ণার শীর্ষে রাখা হয়েছিল। অনেকেই সে মূর্তিটি দেখতে এসেছিলেন। একদিন কেউ এই ডলফিনের চিত্রটি চুরি করেছে। মেহুলের সহকারী জেমস বাগানে ছিলেন। তিনি তাৎক্ষণিকভাবে ঝর্ণার কাছে এসেছিলেন। তিনি পাঁচজনকে সন্দেহ করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। চ্যান্ডলার: আমি অফিসে পৌঁছানোর তাড়াহুড়োয় ছিলাম। আমি সাধারণত এই বাগানের পথটি গ্রহণ করি কারণ এটি আমার অফিসের একটি স্বল্প পথ। রায়ন: আমি জগিংয়ের জন্য এসেছি। আমি মূর্তিটির সম্পর্কে কিছুই জানি না। পবন: আমি আমার কুকুরের সাথে বাগানে খেলছিলাম। আমি মূর্তিটি চুরি করিনি। আমি মূর্তিটি চুরি করিনি। আমি খুব বৃদ্ধ। আমি এটা করিনি। কবির: আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম। আমি কিছুই জানি না। সন্দেহজনক এবং তাদের বক্তব্যগুলি দেখে আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? ডলফিন চুরি করতে আপনাকে ঝর্ণার ভিতরে প্রবেশ করতে হবে, যার অর্থ আপনার ট্রাউজারগুলি ভিজে যাবে। কেবল কবিরের ট্রাউজারগুলি ভিজা, যার অর্থ তিনি ঝর্ণার অভ্যন্তরে প্রবেশ করেছিলেন। তিনি ডলফিনকে চুরি করেছিলেন। নিউ ইয়র্ক বিখ্যাত জাদুঘরের গুদামে একটি ডাকাতি হয়েছিল। ডাকাতরা একটি বড় ট্রাক এনেছিল যাতে তার সমস্ত ভারী প্রাচীন প্রাচীন টুকরোগুলি লোড করে। গার্ড তৎক্ষণাৎ জেমসকে ফোন করে তাকে ডাকাতি সম্পর্কে অবহিত করে। জেমস সমস্ত ট্রাকের ফুটেজগুলি পরীক্ষা করে যা জাদুঘরের দিকে গিয়েছিল এবং তারপরে ফিরে এসেছিল। এইরকম চারটি ট্রাক ছিল। এই ট্রাকগুলির দিকে তাকিয়ে তোমরা কি বলতে পারবে যে কোনটি ডাকাতির জন্য ব্যবহার করা হয়েছে? উত্তর বি, এই ট্রাকের চাকার দিকে তাকালে জাদুঘর থেকে বেরিয়ে আসার সমস্ত ট্রাকগুলি কিছুটি বিচ্ছিন্ন দেখা যাচ্ছে।